আসসালামু আলাইকুম guys, welcome to the another video. আমি আছি আপনাদের সাথে ফারাবি। তো আজকে আমার
আজকে আমরা নতুন একটা ইনকাম সাইট রিভিউ করব, যেটা আমি নিজেও আগে দেখি নাই, আমি নিজেও এটাতে নতুন সাইটে খুঁজে পাইলাম, তো ভাবলাম সবাইকে নিয়েই দেখা যাক। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, অ্যাপসের লিঙ্কটা আমাদের কমেন্টে, পিন কমেন্টে পেয়ে যাবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেব। তো সবার আগে আমরা দেখিয়ে দিই নতুন অ্যাকাউন্টটা কিভাবে আমরা ক্রিয়েট করব। তো আমাদের পিন কমেন্ট থেকে আমাদের লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট আমরা চলে যাব। তো আমরা ওয়েবসাইটে গিয়ে দেখি যে অ্যাপসটা কেমন। তো এখানে আমাদের এইরকম অবস্থায় চলে আসছে। তো এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাই জন্য আমরা করতে আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব।
তো রেজিস্টার
তো আমার ফোন নাম্বার দেওয়ার পর এখানে আমরা আমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দেব। তো আমাদের এখানে কনফার্ম পাসওয়ার্ড দেব। তো আমরা এখানে রেজিস্টারে ক্লিক করে দেব। তো আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। আমরা এখানে সেভে দিয়ে এখানে আমাদের আবার পাসওয়ার্ডটা দিয়ে দেব। তো আমাদের এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এখানে আমরা একশো অষ্টআশি টোকেন আমরা ফ্রিতে পাইছি, পয়েন্টগুলো আমরা ফ্রিতে পাইছি, কারণ এটা হলো আমাদের লিঙ্কটা দিয়ে অ্যাকাউন্টটা করার জন্য আপনারা এখানে ফ্রিতে পেয়ে যাবেন এটা। তো গাইস, টোকেনের জন্য আমাদের কান্ট্রি চেঞ্জ করার জন্য আমরা চলে যাব এখানে সাইডে ডটে ক্লিক দিয়ে আমরা এখানে চলে আসব। নিচে আসলে আমরা নিচে দুই নম্বরে দেখতে পারবো বিটিডিতে আমরা ক্লিক করে এখানে দেখতে পারবো আমাদের চারশো উনষাট পয়সা আমরা পেয়েছি। মানে আপনারা পাবেন আমাদের লিঙ্কটা দিয়ে করলে, অ্যাকাউন্ট করলে। এখানে আপনাদের কাজটা কি আর আসল প্রসেসটা কি ইনকামের, সেটা আমি নিউ একটা ভিডিও নিয়ে আসবো আগামীকাল। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন নিত্য প্রয়োজনীয় ইনকাম সাইট নিয়ে আসি সবসময়। আমরা নিত্য নিত্য নতুন নতুন একটা একটা করে অ্যাপস আমরা খুঁজে বের করে আপনাদেরকে উপহার দিই, তার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।